বল বল। এখন বাজে, চুপ, এখন 12টা বাজতে গেল, ঠিক আছে? ওর চোখে এক ফোঁটা ঘুম নাই। ও বিছানার যা অবস্থা করেছে দেখানোর মতন না। কী রে, চোখে ঘুম নাই কেন তোর? হ্যাঁ, চোখে ঘুম নাই কেন? ঘুমাবে কি করে? ঘুম থেকে উঠেছে কটার সময়? 8:30টার সময় ঘুম থেকে উঠেছে। আমাকে রাতে ঘুমাতে দেয় না, আমি ঘুমাই না। ওই জন্যে আমি কী করি, দিনের বেলা যখন ও ঘুমায় আমি তো তখন কাজ করি, রাতে ও শুলে তারপর লাইভে আসছি। আর কোনো কোনো দিন তো রাতে ঘুমাতেই পারি না, যেদিন ঘুমাই সেদিন লাইভে আসছি, নাহলে না রে। কিরে অঙ্কিতা, হুম, দুষ্টু বল, এত দুষ্টুমি করিস কেন? ও নিচে যা অবস্থা করেছে কি বলবো, দেখানোর মতন না। খাটে মানে যখন আমি রিল বানাবো এতগুলো খেলনা খেলতে দেবো, এদিক ওদিক ছড়িয়ে একাকার, তাই না অঙ্কিতা? হুম, তো তোমাদেরকে একটা কথা বলি, অনেকে অনেকদিন ধরে বলছো যে মেম্বারশিপ যারা নিয়েছো তাদের জন্য ভিডিও দিতে ভিডিও দিতে, তো দেবো, কিন্তু একটু প্রবলেম হচ্ছে, কদিন পর অবশ্যই পাবে, অবশ্যই পাবে, একটু ওয়েট, ঠিক আছে? একটু ওয়েট করো। আবার এরা মুখে কি দেখি, দেখ লিপস্টিকের এগুলো, সেই খোলটা দেখি, আর মুখে কি আছে দেখি, এই হাঁ কর, বদমাইশ কি বলবো, এটা সেটা মুখে ভরতেই থাকবে, ভরতেই থাকবে। তো আমার লেগেছে ঘুম, খিদে সবই লেগেছে, আর এটা জেগে আছে, তো আমিও জেগে বসে আছি ওর সাথে। দেখো তো তোমরা সবাই কী করছো কমেন্টস করো। টাটা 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 করে দাও, টাটা করে দাও। আরেকবার দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।